আইপিএলে ১২ লাখ টাকা জরিমানা হার্দিক পান্ডিয়ার, নির্বাসনের পরেও পুনরায় একই ভুল।
ফের একই অভিযোগ, ফের জরিমানা। ১২ লক্ষ টাকা জরিমানা করা হলো হার্দিক পান্ডিয়াকে। মন্থর ওভার রেটের কারণে মুম্বাই ইন্ডিয়ান্স অধিনায়কের এই শাস্তি হয়েছে বলে জানা গেছে। গত ম্যাচে নির্বাসিত ছিলেন হার্দিক। তথ্য বলছে, এই প্রথম নয়, গত আইপিএলের মরশুমেও ৩টি ম্যাচে মন্থর ওভার রেটের কারণে শাস্তি পেতে হয়েছিল তাকে। এবারের আইপিএলে দলে ফিরেই আবার সেই একই ভুল করে বসলেন হার্দিক। শনিবার মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে ম্যাচ ছিল গুজরাট টাইটান্সের। সেই ম্যাচে প্রথমে ব্যাট করে গুজরাট, ১৯৬ রান তুলেছিল। মুম্বাই শেষ হয়ে যায় ১৬০ রানে। ৩৬ রানে হেরে যায় মুম্বাই। সেই সঙ্গে জরিমানা হয়েছে অধিনায়ক হার্দিকের। দলের ব্যাটাররা রান করতে পারেননি, কিন্তু বল করার সময়ে নির্দিষ্ট সময়ের মধ্যে ওভার শেষ করতে পারেনি মুম্বাই। সেই কারণেই জরিমানা হয় হার্দিকের। জরিমানা দিলেও একটি বিষয় নিশ্চিত হার্দিক, এই মরশুমে আর তাকে মন্থর ওভার রেটের জন্য নির্বাসিত হতে হবে না। ভারতীয় ক্রিকেট বোর্ডের নতুন নিয়ম অনুযায়ী মন্থর ওভার রেটের জন্য নির্বাসন বন্ধ করে দেওয়া হয়েছে। তাই এই বছর মন্থর ওভার রেটের জন্য হার্দিককে জরিমানা দিতে হলেও নির্বাসিত হতে হবে না। তবে মন্থর ওভার রেটের জন্য ডিমেরিট পয়েন্ট পেতে পারেন তিনি। ভবিষ্যতে এই ডিমেরিট পয়েন্টের কারণে নির্বাসিত হতে পারেন। নতুন নিয়ম অনুযায়ী আগামী ৩ বছরের জন্য এই ডিমেরিট পয়েন্ট গ্রাহ্য হবে। মন্থর গতি, জরিমানার মুখে পড়ে ফের আলোচনার কেন্দ্রবিন্দুতে হার্দিক। এবারের আইপিএলে এখনও পর্যন্ত জয়হীন মুম্বাই। প্রথম ম্যাচে চেন্নাই সুপার কিংসের বিরুদ্ধে হেরে গিয়েছিল তারা। এবার গুজরাট টাইটান্সের বিরুদ্ধে হেরে পয়েন্টের তালিকায় ৯ নম্বরে রয়েছেন হার্দিকের দল। Bureau report, news no man's land. ফের একই অভিযোগ, ফের জরিমানা। ১২ লক্ষ টাকা জরিমানা করা হলো হার্দিক পান্ডিয়াকে। মন্থর ওভার রেটের কারণে মুম্বাই ইন্ডিয়ান্স অধিনায়কের এই শাস্তি হয়েছে বলে জানা গেছে। গত ম্যাচে নির্বাসিত ছিলেন হার্দিক। তথ্য বলছে, এই প্রথম নয়, গত আইপিএলের মরশুমেও ৩টি ম্যাচে মন্থর ওভার রেটের কারণে শাস্তি পেতে হয়েছিল তাকে। এবারের আইপিএলে দলে ফিরেই আবার সেই একই ভুল করে বসলেন হার্দিক। শনিবার মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে ম্যাচ ছিল গুজরাট টাইটান্সের। সেই ম্যাচে প্রথমে ব্যাট করে গুজরাট, ১৯৬ রান তুলেছিল। মুম্বাই শেষ হয়ে যায় ১৬০ রানে। ৩৬ রানে হেরে যায় মুম্বাই। সেই সঙ্গে জরিমানা হয়েছে অধিনায়ক হার্দিকের। দলের ব্যাটাররা রান করতে পারেননি, কিন্তু বল করার সময়ে নির্দিষ্ট সময়ের মধ্যে ওভার শেষ করতে পারেনি মুম্বাই। সেই কারণেই জরিমানা হয় হার্দিকের। জরিমানা দিলেও একটি বিষয় নিশ্চিত হার্দিক, এই মরশুমে আর তাকে মন্থর ওভার রেটের জন্য নির্বাসিত হতে হবে না। ভারতীয় ক্রিকেট বোর্ডের নতুন নিয়ম অনুযায়ী মন্থর ওভার রেটের জন্য নির্বাসন বন্ধ করে দেওয়া হয়েছে। তাই এই বছর মন্থর ওভার রেটের জন্য হার্দিককে জরিমানা দিতে হলেও নির্বাসিত হতে হবে না। তবে মন্থর ওভার রেটের জন্য ডিমেরিট পয়েন্ট পেতে পারেন তিনি। ভবিষ্যতে এই ডিমেরিট পয়েন্টের কারণে নির্বাসিত হতে পারেন। নতুন নিয়ম অনুযায়ী আগামী 3 বছরের জন্য এই ডিমেরিট পয়েন্ট গ্রাহ্য হবে। মন্থর গতি, জরিমানার মুখে পড়ে ফের আলোচনার কেন্দ্রবিন্দুতে হার্দিক। এবারের আইপিএলে এখনও পর্যন্ত জয়হীন মুম্বাই। প্রথম ম্যাচে চেন্নাই সুপার কিংসের বিরুদ্ধে হেরে গিয়েছিল তারা। এবার গুজরাট টাইটান্সের বিরুদ্ধে হেরে পয়েন্টের তালিকায় 9 নম্বরে রয়েছেন হার্দিকের দল। Bureau report, news no man's land.
বধুয়া গুঁড়ো মশলা, গন্ধেও ভালো, স্বাদেও ভালো।
বধুয়া গুঁড়ো মশলা সম্পর্কে আনে অটুট বন্ধন।